পড়তেই হবে। তাদের দলিল, তারা একটা দলিল নিয়ে এসেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেছেন, নবীর হাদিস, সহিহ হাদিস, নবীজি বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, একদম বারাক। সুতরাং সূরা ফাতিহা ইমামের পেছনে হলেও পড়তে হবে, না হলে নামাজ হবে না। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। ইমাম আযম আবু হানিফা তিনি বললেন, নু'মান বিন সাবিত আবু হানিফা বললেন, যখন নামাজে ইমাম যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেন, তেলাওয়াত শুরু করে দেন, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা চুপ করে ইমামের কেরাত চুপ করে শোনাটা তোমাদের জন্য ওয়াজিব। পড়া যাবে না, শোনাটা ওয়াজিব। কারণ কারণ ইমামের ইমাম আযম আবু হানিফা বলছেন, ইমামের কেরাতটাই মুক্তাদির কেরাত হয়ে যায়, মুক্তাদিকে আর কেরাত করতে হয় না ইমামের পেছনে। এই ব্যাপারে ইমাম আযম আবু হানিফা হজ পাকে গেলেন, হজ করতে হজ হজ পাকে গেলেন। ভাইয়ের আমার, বাবাজিরা, এমন সময় ওখানে গিয়ে ওখানে গিয়ে বাহাস, ইমাম আউজাই লোকেরা ইমাম আজমকে ধরে বলছেন আপনার সাথে মুনাজেরা হবে, বাহাস হবে। কোন বিষয়? না আপনি বলেছেন ইমামের কেরাত মুক্তাদির কেরাত হয়ে যায়, মুক্তাদিকে কেরাত করতে হয় না, এই বিষয় আপনার সাথে বাহাস হবে, মুনাজেরা হবে। কোথায়? মাতাফে তোয়াফ করতে ও হজ পাকে গিয়ে মাতাফে ধরেছেন ইমাম আজম আবু হানিফাকে ইমাম আউজাই লোকেরা। ইমাম আজম আবু হানিফা সহজ সরল নিয়ে মন নিয়া, কত বড় ইমাম জানেন, আল্লাহু আকবার কবীরা। তিনি তাবিঈ, সাহাবীকে দেখেছেন, সাহাবীদের কাছে শিক্ষা অর্জন করেছেন। কোন সাহাবী জানেন? আল্লাহর নবীর বংশধর, আল্লাহর নবীর বংশধর ইমাম জাফর আস-সাদিক ইমাম আযম আবু হানিফার উস্তাদ ছিলেন। হায় হায় হায়। হ্যাঁ, আর এই ইমাম আযমকে এরা আবার আগুন তুলে যাতা করে বলে, এবার সহ্য হয় কিনা বলুন, উল্টো পাল্টা বলতে মন চায় কিনা বলুন। এরা ইমাম আযমকে চেনে না, বেয়াদব নোমান বিন সাবিত আবু হানিফাকে চেনে না, এরা ডাক্তার জাকির নায়েককে চেনে। ঠিক কিনা জোরে বলেন? এই কথা বললে তো লেগে যাবে গায়ে, সবাই বলছে না।
যিনি ইশার উজুতে চল্লিশ বছর ফজরের নামাজ আদায় করেছেন, যে ইমাম আযম আবু হানিফা প্রতিদিন সাতশো রাকাত নফল নামাজ আদায় করেছেন, যে ইমাম আযম আবু হানিফা তিনি বলছেন তিনি বলছেন আল্লাহু আকবার কাবীরা, মানুষ যখন ওযু করে ওযুতে সাগীরা গুনাহ ঝরে, কি গুনাহগুলি ঝরে? নু'মান বিন সাবিত আবু হানিফা গুনাহগুলি দেখতে পায়। যে তাবিঈ সাহাবীকে দেখেছেন, তাবির দরজা কত জানেন? আর সেই নু'মান বিন সাবিত আবু হানিফাকে বলছে মানবে না বেটা, কত বড় হয়েছো তুমি, তারা যদি না আসতো আমরা ধ্বংস বরবাদ হয়ে যেতাম। সরাসরি হাদিস বোঝার মতন জ্ঞান আমাদের ছিল না। এই ফাকিরা এই সমস্যার সমাধান এই মৌলবীদের ক্ষমতা ছিল না। এই এই সমস্যার সমাধান ফাকিদের কাজ, মুহাদ্দিসের কাজ নয়। মুহাদ্দিসের কাজ নয়, ফাকিদের কাজ। এর উপরে আবার অনেক কথা আছে, ওদিকে আর যাব না, কথা আপনাকে সংক্ষিপ্ত বোঝাবো। আরো কথা আছে, আমি কিছু কথা বলবো আপনাদেরকে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ যদি বলান। আমি এমনি অসুস্থ, বাংলাদেশ থেকে এসে কয়েকদিন জ্বরে, জ্বর নিয়ে কিন্তু জলসা করছি, অন্য কেউ হলে কিন্তু আসতো না। ছেলেরা বারবার বলছে হুজুর এখানে মিসকুল চললে মুশকিল হয়ে যাবে, হুজুর আসতেই হবে হুজুর। আমি বললাম আচ্ছা আমি রওনা দিচ্ছি, আগে থেকেই যাব। সময়ও দিয়েছে এদেরকে, জিজ্ঞেস করুন সময় দিয়েছে, আগে থেকে এসেছে। খুশি নয় আপনারা? মোহাব্বত বেশি থাকে, ঠিকই কথা। ভাইরা আমার বাবাজিরা, তো আমি যে কথা বলছিলাম, তো ইমাম আউজাইর লোকেরা নোমান বিন সাবিতকে ধরেছেন, বাহাস হবে, মুনাজেরা হবে। তো নোমান বিন সাবিত আবু হানিফা বললেন, তোমরা সকলেই বললে আমি কার সাথে কথা বলবো? তখন তারা বলে দাঁড়ান, ইনি হলেন ইমাম আউজাই, আমাদের ইমাম, ইনার সাথে আপনি মুনাজিরা করুন, ইনাকে হারাতে পারলে ইনার হার আমাদের হার, ইনার জয় আমাদের জয়। যেই বলেছেন, ইমাম আজম আবু হানিফা বললেন আমার বাহাস হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে বাহাস শুরুই হলো না, আপনি বললেন হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা কি বললেন, কোন কথার উপর বাহাস করতে এসেছো তোমরা? আমি কি বলেছিলাম, ইমামের কেরাত মুক্তাদির কেরাত হয়ে যায়, এটাই বলেছিলাম, এরই উপরে তোমরা মোনাজেরা করবে। তো তো তোমরা কি বললে, এটা হলো আমাদের ইমাম, ইনার হার যদি তোমাদের হার হয়, ইনার জয় যদি তোমাদের জয় হয়, তাহলে ইমামের কেরাত মুক্তাদির কেরাত কেন হবে না? আমার বাহাস হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আউজাই লোকেরা মাথা নত করে হার স্বীকার করে চলে যেতে বাধ্য।
তো ইমামে আজম আবু হানিফা বলছেন, যখন মুক্তাদির ইমামের কেরাতটা মুক্তাদির কেরাত হয়ে যায়, সূরা ফাতিহা মুক্তাদিকে পড়তে হয় না। তাহলে প্রশ্ন রয়ে গেল, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নবীজি বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তাহলে এটা কি হবে হুজুর? হ্যাঁ, এটা হলো মুনফারিদ নামাজ পড়নে ওয়ালাদের জন্য, একা একা নামাজ পড়নে ওয়ালাদের জন্য সূরা ফাতিহা পড়তেই হবে, নচেত নামাজ হবে না। আর ইমামের পেছনে নামাজ পড়লে ফাতিহা পড়বেন না, চুপ করে শোনাটা ওয়াজিব, ইমামের কেরাতটাই মুক্তাদির কেরাত হয়ে যায়। আমি আমি কি বোঝাতে পারলাম? এদিক ওদিক আর করবেন না, কারণ যেটা বলে যাই এটার উপর মজবুত থাকে। এইবার আল্লামা বসিরহাটি হুজুর বলে দিলেন, মাসলা বলে দিয়ে এইবার দাঁড়িয়ে গেছেন, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ সমাপ্ত করলেন, করে এবার বাকি যারা ছিলেন দুই রাকাত পড়ে নিলেন। পড়ে নিয়ে এবার আলেমরা বলছে, দূর, আমরা যেটা ভেবেছিলাম সত্যই, ফুরফুরার পীরের হ্যাঁ ফিকার জ্ঞান যদি থাকতো এত বড় জামাতে একজন মুসাফিরকে দিয়ে ইমামতি করাতেন না। ফিকার জ্ঞান নেই, চল এ দরবারে থেকে লাভ নেই, চল পালিয়ে চল। রাডারে ধরা পড়ছে। মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা পীর দাঁড়িয়ে বললেন, বাবা বলতে পারবে রুহুল আমিনের পেছনে আজকে আসরের নামাজে কত লোক জামাতে নামাজ আদায় করলো? না গুনে বাবা বলতে পারবে? সবাই বলল, হুজুর না গুনে বলা কি সম্ভব? এটা সম্ভব নয়। বাবা রুহুল আমিন, জি হুজুর, তোমার পেছনে আজকে আসরের নামাজ আসরের নামাজ জামাতের সাথে কতজন লোক জামাতে নামাজ আদায় করলো বাবা রুহুল আমিন বলতে পারবে? আল্লামা বসিরহাটি হুজুর বললেন, হুজুর আমি ইমাম, আমার পেছনে কতজন লোক জামাতে নামাজ আদায় করলো বলতেই না পারলাম, তাহলে কিসের ইমাম? আর একটু জোরে। আপনাদের পাশেই শুয়ে আছে বাবা, চিনতে পারলেন না। সে ক্ষমতা থাকে কাশফুল কবুর করে কবরের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, কি নিয়ামত ফুরফুরার পীর গ্রহণ করে কি পেয়েছেন, আহ কি নিয়ামত চলে গেছে। তার কিতাব থাকলে ঘরে আর কোনো দরকার নেই, কোনো মাসলার কিতাব রাখার দরকার নেই। বাবা রুহুল আমিন বলো, আল্লামা বসিরহাটি হুজুর চোখ বন্ধ করলেন, আমার দিকে তাকান, ডান দিকে ঘাড় ঘোরালেন, বাম দিকে, নিচের দিকে, উপর দিকে তাকিয়ে বললেন, আমার পেছনে নয় হাজার নশো নিরানব্বই জন লোক জামাতে নামাজ আদায় করেছে।
বললে তো হবে না, গুনতে লাগলো, গোনা শুরু হলো। গণনা যারা করছিলেন আপনারা যোগ দিন, যোগফল বের হচ্ছে ন হাজার নশো নিরানব্বই জন। এইবার সব আলেমরা গিয়ে ফুরফুরার পীর জামানার মুজাদ্দিদের কদমখানা ধরে বললেন, হুজুর আল্লামা বসিরহাটি হুজুর চোখ বন্ধ করে ডান দিকে ঘাড় ঘোরালেন, বাম দিকে ঘাড় ঘোরালেন, নিচের দিকে তাকালেন, উপর দিকে তাকালেন, ওটা কি করলেন? ওই পড়া তো আমরা পড়িনি, ওই ক্লাস তো আমরা করিনি, ওটা আবার কি? ওই ক্লাস করো, মজা আছে। আলেম সমাজকে বলছি, ওই ক্লাস করলেন না, সামান্য একটু পড়াশোনা করে বাপরে কি গরম, তোমার মতো গরম রাখো, তোমার গরম। এটা যদি পীর গ্রহণ যারা করেছে দেখবেন তাদের মধ্যে গরম থাকে না। কেন? তরিকাপন্থীর প্রথম সবক হলো আদব। প্রথমটা সবক জানেন, मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। আল্লাহর ওলিরা নিজেকে আগে মিটিয়ে দেন, আমি কিচ্ছু নই, তবেই তো গোটা দুনিয়া তাদের কদম চুমছে। কথা ঠিক কিনা? তুমি তো পীর গ্রহণ করলে না, আসবে কোথা থেকে? তুমি আমি তো নিজেই মনে করছি বড় পীর, আমি একজন বড় মৌলানা, কচু মৌলানা। সব আমার সামনে বেকার করো না তো, চিৎকার করো না তো, আমি কোথাকারের ছাত্র জানো? সাহারানপুর মাজাহিরুল উলুম সাহারানপুরের ছাত্র। আমার শেখ, শেখের নাম শুনলে তোমার শরীর কাঁপবে, শাইখুল হাজী শেখ ইউনুস সাহাব নব্বরাল্লাহু মারকাদা, আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরে দিন, জোরে বলি আমিন। শেখাচ্ছেন আমাকে ভাইরা আমার, বাবাজিরা, খায়ের একটা কথা বলি বাবা, ওই ওই জ্ঞান সময় কদমখানা ধরে বললেন, হুজুর ওটা কি করলেন, ওই পড়া তো পড়িনি। জামানার মুজাদ্দিদ বললেন, হ্যাঁ বাবা উত্তর দেব, তবে মুরিদ হয়ে প্রশ্ন করলে উত্তর পাবে। সব আলেমরা মুরিদ হয়ে গেলেন জামানার মুজাদ্দিদের।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।